আজকে এমন একটা ফ্রোজিং আইটেম দেখাবো যেটা কিন্তু আমাদের সবার প্রিয়। আর রমজানে এটা আমরা প্রতিদিন করে খেতে একদমই পছন্দ করি না, কিন্তু আমরা খেতে পছন্দ করি। তাই ভাবছি কয়েকদিনের জন্য যদি একবারে করে রাখতে পারি তাহলে রমজানে আর কষ্ট হবে না, কয়েকদিন সুন্দর নিশ্চিন্তে খাওয়া যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কয়েক বছর হয় আমরা রমজানে কিন্তু এরকম টাটকা পালং শাক খেতে পারি না, কিন্তু আমাদের ভাগ্য ভালো যে এবার রমজানে আমরা এরকম টাটকা পালং শাক পাচ্ছি। তো যাই হোক, আমি এখানে অনেকগুলো পালং শাক নিয়ে নিয়েছি। ডাঁটাগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি, এগুলো আমি অন্য কোনো তরকারির সাথে দিয়ে দেবো, শুধু আমি শাকটাই নিয়েছি। এখন শাকগুলোকে আমি মাঝারি সাইজের কুচু কুচু করে কেটে নিয়েছি, একবারই কুচু করিনি। আর এখানে যে আলুটা আমি দিচ্ছি এটা কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর লম্বা করেই কাটতে হবে, তাহলে এই পকোড়াটা সুন্দর হবে। তো যাই হোক, এখানে আলু দিলাম, তারপর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর এগুলো দিয়ে তারপর দিয়ে দিব এখন গুঁড়া মশলাগুলো। এখানে ধনিয়ার গুঁড়া দিলাম, আর একটু চিলি ফ্লেক্স দিলাম, আর তারপর দিয়ে দিয়েছি এখানে হলুদের গুঁড়ো আর একটু লাল মরিচের গুঁড়ো। সবশেষে দিয়ে দিলাম 3 চামচের মতো বেসন। আমি কিন্তু একটা উপকরণ এখনো দেইনি, আর সেটা এখন দেব না, সেটা একবারে ভাজার সময় দেব। যাই হোক, এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে হাতে মিক্স করে নিচ্ছি। এখানে চেপে চেপে মিক্স করার কোনো দরকার নেই, আলতো হাতে ভালো করে মাখিয়ে নিলেই হবে। যখন পুরোটা মাখানো হয়ে যাবে, একটু পানি দিবেন না, এখানে কিন্তু পানি দেওয়া যাবে না, পানি দিলে একদম নষ্ট হয়ে যাবে। আলু থেকে যে পানিটা বের হচ্ছে আর শাক থেকে যে পানিটা বের হচ্ছে এতেই হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি এগুলোকে ফ্রোজিং করে রেখে দেব। কি একটা সহজ পদ্ধতি দেখেছেন, কিন্তু এটা যখন আপনি রমজানে করতে যাবেন, মানে বিকেলবেলা করতে যাবেন, তখন কিন্তু আপনার কাছে এটা অনেক প্যারা লাগবে, মানে অনেক বিরক্তকর লাগবে। তাই এটা যদি একটু আগে করে রাখেন তাহলে অনেকটা সুবিধা হয়। আর বিশেষ করে রমজানে দেখে আমরা অনেকে দাওয়াত করি, মানে অনেক ইফতারের দাওয়াত দিই, তখন যদি এটা আগের দিন আপনি সুন্দর করে এভাবে করে বক্সে ঢুকিয়ে রেখে দেন, পরের দিন কিন্তু আপনার একদম সুবিধা হবে ভাজতে, কোনো রকম অসুবিধা হবে না। আর তাছাড়া শাকের পকোড়া কিন্তু আমরা রমজানে বেশি পছন্দ করি। তো যাই হোক, এই তো আমি বক্স করে রেখে দিচ্ছি। আমি 2 বক্স করেছি, এখন দোনো বক্স আমি সুন্দর করে নর্মাল ফ্রিজে রেখে দেব। প্রায় 4 দিনের মতো থাকবে এটা, 4 দিনে একটুও নষ্ট হবে না। আপনি 4 দিন এভাবে রেখে খেতে পারবেন। তো যাই হোক, আমি এখন রেখে দিচ্ছি, আর তারপরে আমি আবার ভেজেও দেখাবো যে কেমন হয়েছে। এই তো নিয়ে আসলাম। এখন আমি কিন্তু এটা সকালবেলায় করেছি, তা আমি আপনাদের দেখানোর জন্য বিকেলবেলায় নিয়ে আসলাম এটা ভাজার জন্য। তো আমি চাইলে আরো রাখতে পারবো, কারণ আমার আরো বক্স আছে, ওগুলো রেখে দিয়েছি। তো এটা এখন আমি বিকেলবেলায় করে দেখাচ্ছি, দেখেন কতটা মানে সফট হয়ে গেছে, একদমই শাকের পানি আর আলুর পানি বের হয়ে এগুলো সফট হয়ে গেছে। এখন আর পানি দিতে হবে না, এখন শুধু মিশাবেন ওই যে বললাম একটা উপকরণ দেইনি, সেটা হচ্ছে লবণ। লবণ ছাড়া তো কোনো কিছুই চলে না, লবণ না দিলে এই পকোড়াটা একদমই খাওয়া যাবে না। তাই এখন লবণ মিক্স করতে হবে। লবণ মিক্স করার পর যে পানিটা বের হবে লবণ থেকে, এতেই যথেষ্ট।
আর কোনো পানি দেওয়া লাগবে না, একদম পানি ছাড়াই এই পকোড়াটা তৈরি করতে হবে। তো যাই হোক, এটা লবণটা দিয়ে আমি এটা আরো আরো ভালো করে একটু চেপে চেপে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি পকোড়াটা তৈরি করছি। এই তো দেখেন কত সুন্দর হয়েছে। আর যেভাবে হাতে উঠবে ওভাবেই দিয়ে দিলেই হবে। একটু হাত পা ছড়িয়ে থাকলে কত সুন্দর লাগবে দেখতে, খেতেও ভালো লাগবে। তো যাই হোক, আমি বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। আর এখন আমি যেভাবে হাতে উঠছে ওভাবেই দিয়ে দিচ্ছি। এতে করে আলুগুলো একটু বের হয়ে আসছে আর অনেক সুন্দরভাবে এটা মিলে যাচ্ছে, ভালো লাগছে দেখতে। আর এই পকোড়াটা কিন্তু অনেক ক্রিস্পি হয়, যদি আপনি চেপে চেপে বড়ার মতো করে দেন তাহলে কিন্তু ক্রিস্পি হবে না। তো যাই হোক, আমি এভাবে সবগুলো পকোড়া ভেজে নিয়েছি। আর কালারটা কত সুন্দর এসেছে দেখেছেন? একদমই অল্প সময়ে আপনি ইফতারের সময় চট করে ভেজে নিতে পারবেন। আবার ভুলেও ডিপে রাখতে যাবেন না, তাহলে কিন্তু পকোড়াগুলো একদম শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, পানি ছেড়ে দিবে। তো যাই হোক, কেমন হয়েছে আমার এই পালং শাকের পকোড়া মিক্সটা অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।